নমস্কার বন্ধুরা, প্রকৃতির কাছে চ্যানেলে আজকের অতিথি চারটি ছোট্ট ছোট্ট কুকুরছানা। কয়েকদিন ধরেই ছোট্ট কুকুরছানার কান্নার আওয়াজ পাচ্ছিলাম। একেবারে সদ্যজাত হলে যেরকম হয়, চোখ ফোটেনি এমন অবস্থার কুকুরছানার কান্না। আমি বুঝতে পারছিলাম না কোথায় তারা রয়েছে। আজকে বুঝতে পারলাম। আজকে সকালবেলা মায়ের সঙ্গে, ওদের মায়ের সঙ্গে এই চার মূর্তিকে প্রথম চাক্ষুষ দর্শন করতে পারলাম। এবং মিশমিশে কালো রং তিনটি ছানা এবং একটি ভীষণ সুন্দর দেখতে সাদাতে এবং কালোতে। স্বাস্থ্যটাও মনে হয় একটু ভালো অন্যদের তুলনায়। ধমকাচ্ছে, ক্যামেরার দিকে চোখ পড়েছে বলে সে একটু ধমকেও দিল আমাদেরকে। সকালবেলা এই চার মূর্তির কাণ্ড কারখানা দেখতে বেশ ভালোই লাগছিল। ভাবলাম এই চারটি শিশু পৃথিবীতে সবে এসেছে, আমাদের প্রকৃতির কাছে চ্যানেলের সঙ্গে এরাও একটু জুড়ে থাকুক। তাই জন্যে আপনাদের জন্যে ছবিটা তুলে নিয়ে চলে এলাম। আপনারা যদি কমেন্ট করে জানান কেমন লাগে, কেমন লাগছে, তাহলে খুব ভালো লাগবে। এই যে আরেকজন ঘুমোচ্ছে। সমস্যা হয় যখন তারা যেখানে সেখানে ঢুকে পড়ে ঘরে দৌড়ে। একটি ছানা ঘুমোচ্ছে, তার বাকি ভাই বোনেরা খেলে বেড়াচ্ছে এখনও। আজকের সকালটিও বড় সুন্দর ছিল, রোদ ঝলমলে, একেবারে স্নিগ্ধ শান্ত। আগের দিন রাত্রে বৃষ্টি হয়ে গেছে, তাই ভীষণ সুন্দর ওয়েদার ছিল। যে কোনো বাচ্চাই সুন্দর, যে কোনো প্রাণীর শাবক দেখতে ভীষণ মিষ্টি লাগে। কুকুর যেহেতু গৃহপালিত প্রাণী এবং কুকুরছানারা আমাদের অনেক বেশি কাছের মনে হয়, অনেক বেশি আদরের। এই জন্যেই ঘরে দরে ঢুকতেও তাদের কোনো মানা নেই। আসলে যে কোনো ছোট্ট শিশুই পৃথিবীটাকে একটু একটু করে নতুন করে চিনতে শেখে, তো তাদের সেই চেনবার প্রত্যেকটি ধাপ সব কিছুই কেন নতুন মনে হয়। আজকের ছোট্ট ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।